পারে।
বেশি বলে ডাকছে, আমি যাই দেখে আসি।
প্রিয়ে
একই সত্যবান, তোমার এই অবস্থা কেন? বলো, কে তোমাকে এই অবস্থা করেছে? আমি যে তোমার এই দৃশ্য সহ্য করতে পারছি না। বলো বলো সত্যবান, কে তোমাকে এই অবস্থা করেছে? সত্যবান।
ভাই, আজ মহারাজ রঞ্জিত সিং আমাদের বাড়িতে এসেছিল,
মহারাজ রঞ্জিত সিং
কিন্তু কিন্তু কি কারণে আমাকে এই খুঁটির সাথে বেঁধে আমার সত্যবতীকে ধরে নিয়ে গেছে ভাই।
সত্যবতীকে ধরে নিয়ে গেছে, এ কথা কেমন করে হয়?
ভাই,
এ যে আমি কিছুতেই বিশ্বাস করতে পারছি না। সত্যবান, বলো বলো তারপর কি হয়েছে?
আমি যে আর কিছুই বলতে পারছি না ভাই।
এমন অবিচার এ দেশের, এই অত্যাচারের প্রতিবাদ করব সত্যবান।
সত্যবতীকে আমি কোনোদিন ফিরে পাবো না ভাই, বলো।
পাবে পাবে সত্যবান, আর আমরা নীরবে রাজ্যে বসে থাকবো না। আমাদের রাজ্যের সমস্ত প্রজা আমাদের রঞ্জিত রাজার বিরুদ্ধে ঝেঁপিয়ে তুলে তারপর আক্রমণ করব। ওই রাজবাড়িতে আমরা তোমার সত্যবতীকে উদ্ধার করে আনবো।
ঠিক আছে ভাই।
সত্যবান, আর এখানে আমরা বিলম্ব করব না, আমরা প্রজাদেরকে নিয়ে চলে যাব ওই রাজবাড়িতে। সেখান থেকে তোমার সত্যবতীকে আমরা উদ্ধার করে নিয়ে আসবো। চলো সত্যবান।
ভাই।
হ্যাঁ হ্যাঁ, সত্যি অপূর্ব। একেই তো বলে যাত্রা অভিনয়। এই যাত্রা অভিনয়ে রঞ্জিত সিং এর অভিনয় সন্তুষ্ট হয়ে দাইরা থেকে আগত আমাদের নুর ইসলাম ভাই তাকে পাঁচশত টাকা দিয়ে সম্মানিত করেছে। ধন্যবাদ।
ও পারবো না ভাই।
এটা ঠিক আছে স্ট্যান্ডার্ড। এটা ভালো একটা নিলাম, খারাই মুখে মাইরে দিলাম।
হ্যাঁ হ্যাঁ সুন্দর হাত বিষ করে ভাই, তুমি কইছো না আমার নর রে।
হাত বিষ করে। আমারটা তো আবার নর আবার করা হাটে সেটা, কিন্তু হাত বিষ করে।
হ্যাঁ
হ্যালো দর্শক মন্ডলী ভাই বোনেরা, হিন্দু ভাইদের নমস্কার, মুসলমান ভাইদের আলাইহিস সালাম, অন্যান্য জাতির কাছে আন্তরিক ভালোবাসা, শ্রদ্ধা, সালাম।
এই আই ভরছে, পন্ডিত আই ভরছে নান্নারে ভোলা করে
এই আলো রঙ্গমঞ্চে যে ছবি গান আপনাদের সম্মুখে উপহার দিচ্ছে, ছবি গানের নাম হলো সাগর ভাষা।
মামু নাগে
সাগর ভাষা, সাগর ভাষা বলতে যে করেছে সুয়াপুর বাজারের সভাপতি আনোয়ার হোসেন আনোয়ার মিয়া তাকে একশত টাকা সম্মান করেছেন।
এলাও
তার সাথে আনো মিয়া তাকে সত্যবানকে আরো একশত টাকা দিয়ে সম্মানিত করেছে।
যেভাবে সুর দিছে আমি কিছু পাঁচশো দিছি।
হ্যাঁ
চন্ডাল হতে ছোট চন্ডাল হতে আগত শ্রদ্ধেয় এক ভাইজান দুলাল মিয়া তাকে একশত টাকা দিয়ে সম্মানিত করেছে।
এই বালের অভিনয় টভিনয় আমি ছাড়ি না, আমার গাই ভালো
হ্যাঁ গানই ভালো,
ধন্যবাদ সবাইকে।
দেখে না, দেখে না।
তোমার বুদ্ধি আছে।
আপনারা ধৈর্য সহকারে গান শুনুন, ভালো বই, করুণ কান্না ভালো
তো আছে না,
হ্যাঁ
চলতেছে, আপনারা দেখতে থাকুন।
এটা লগ ইন করা নাই,
না এটা বাইতে হ্যাঁ সেটা আমি নজর রাখি না।
খালি ভিডিও আপলোড সাইজ করে খালি ঢুকিয়ে দাও।
বাদিগর হতে আগত আমার শ্রদ্ধেয় ভাই বাদশাহ মোহাম্মদ বাদশাহ মিয়া তাকে একশত টাকা দিয়ে সম্মানিত করেছে।
ওই গান গান কি ব্যস্ত এর কাছে, এর কাছে ব্যস্ত।